খুব ছোট করে বলি, আওয়ামী লীগ ছাড়া ভোট হয়ে গেল, ধরেন আজকের দিনে ভোট হচ্ছে, এই ভোটে আওয়ামী লীগ নাই, বিএনপি আছে, জামাত ইসলামী আছে, এনসিপি আছে, জাতীয় পার্টি থেকেও নাই, সিচুয়েশন তো অনেকটা ওইরকমই। আপনি আঠারোর ভোট বলেন, চব্বিশের ভোট বলেন, আপনি তেরোর ভোট বলেন, সেই ভোটের যে আমেজ আজকের দিনে তার থেকে খুব বেশি পার্থক্য করতে পারবেন? আপনি বাংলাদেশে ধরেন নিরপেক্ষ মানুষ নাই, ওই সময়ে বিএনপি, জামাতে ইসলামী, এনসিপি তো অস্তিত্বই ছিল না, এদের যারা সমর্থক কর্মী তারা ভোট কেন্দ্রে যায় নাই, আর আওয়ামী লীগের লোকজনও নাকে তেল দিয়ে ঘরে বসেছিল, দূর গিয়ে কি করবো, প্রার্থী তো আমার দলেরটাই পাশ করবে। ভোট কেন্দ্রে গিয়েছিল গরু, ছাগল, ভেড়া, বিজেপি, পুলিশ, র্যাব, তারা ভোট কেন্দ্রে গিয়েছে। এখন সেই নির্বাচন থেকে কি একটা পার্থক্য হবে বলেন তো দেখি, আগামী দিনে আওয়ামী লীগ ছাড়া যখন ভোট হবে, দেশে মোটামুটি সমান সমান ডিভাইডেড এখনো। এই যে আওয়ামী লীগ পাঁচ আগস্টে বিদায় হওয়ার সময় তার যে অবস্থান ছিল, তার যে গ্রহণযোগ্যতা ছিল, এখন এখন কোথায় আছে? আচ্ছা, আছে বা না আছে, মানুষ কি এটা পছন্দ করছে? বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ যে কাজটা করেছিল নির্বাচন নিয়ে, যে ক্যারিকেচার করেছে, তা একদমই পছন্দ করে নাই। যেই কারণেই ওই পাঁচ আগস্ট পূর্ববর্তী যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যে গণবিস্ফোরণের রূপ নিয়েছিল, এটা ওই কারণেই যে মানুষ পছন্দ করে নাই, তারা ধোকা খাবে বুঝে নাই, তারা যে আওয়ামী লীগ এমনভাবে আমার ভোটাধিকার হরণ করেছে, আজকে দুইটা তিনটা চারটা পাঁচটা জেনারেশন ভোট দিতে পারছে না, এই আফসোস থেকে মানুষ পথে নেমে গিয়েছিল। আওয়ামী লীগের আপনি যখন বনানী গুলশান দিয়ে যাবেন, আপনি উপর থেকে যদি ঢাকাকে দেখেন, আপনি আজকের ঢাকার সতেরো বছরের ঢাকার মধ্যে সহজে পার্থক্য করতে পারবেন। এত কিছুর পরও ওই নিজের অধিকারটা বলে না, অ্যাডভোকেট ফজলুর রহমান বলেন, আপনি পোলাও কোরমা দিয়ে খাওয়ালেন, খুব আরামসে খাওয়ালেন, খাওয়ায় দুইটা গালি দিয়ে দিলেন, লাভ হবে? আওয়ামী লীগ সেটাই করেছে। এখন কি হতে যাচ্ছে ডক্টর ইউনূস সরকারের সময়, সামনে যে নির্বাচনটা হবে, আমি যেটা বলছি যে ধরে নেন যে এটা আজকে হচ্ছে, এই নির্বাচনে এবার বিএনপি, মানে দেশ তো দুই ভাগে বিভক্ত আসলে, একটা হচ্ছে আওয়ামী লীগ, এন্টি আওয়ামী লীগ। এখন আগে এন্টি আওয়ামী লীগরা ভোট দিতে পারে নাই, এখন আওয়ামী লীগেররা ভোট দিতে যাবে কি যাবে না, এটা একটা চরম প্রশ্ন আছে না? তাহলে ডক্টর ইউনূস যে দেশ বিদেশে গিয়ে আটকে যাচ্ছেন প্রশ্নের মধ্যে, যখন তিনি উত্তর দিতে পারেন না যে আওয়ামী লীগ কতটা নিষিদ্ধ, আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা, নির্বাচন তিনি পাশ কাটিয়ে গিয়ে বলেন এটা ইলেকশন কমিশন, এটার দায়িত্ব ইলেকশন কমিশন ঠিক করবে। এই যে তিনি ফেঁসে যাচ্ছেন, ফেঁসে যাওয়ার একটা কি বড় কারণ যে আদতে ভেতরে ভেতরে এখনো আওয়ামী লীগবিহীন নির্বাচনটা কতটা ঝুঁকিপূর্ণ সেটা সরকার বুঝতে পারছে। এবং ইন্টারন্যাশনালি আপনারা দেখেন আজকে যদি নির্বাচন হয়, ইন্টারন্যাশনালি কতটা সংস্থা এটাকে সেই চোখ বোধে বন্ধ করে স্বীকৃতি দিবে দিবে ইন্ডিয়া যেরকম দিয়েছিল, আমেরিকা এবং চায়না এবার দিতে পারে, আমেরিকা এবং চায়না দিবে, তো পার্থক্য কি? আগে ইন্ডিয়া সমর্থন দিত, অন্যরা চুপ থাকতো, এখন আমেরিকা চায়না সমর্থন দিবে, অন্যরা চুপ থাকবে। মানে এই যে ইন্টারন্যাশনাল একটা চক্করে পড়ে এবং বাংলাদেশ থেকে কোন দিক দিয়ে কে হাতিয়ে নিবে, এই হাতে নেওয়ার ধান্দায় আওয়ামী লীগবিহীন এই নির্বাচনের মাধ্যমে বেসিক্যালি অপরাধী অন্যায়কারী আওয়ামী লীগকে বাঁচিয়ে দেওয়া এবং যারা ক্লিন আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগে হয়তো কোনো রকম সমর্থক ছিল অথবা কোনো নামকা হস্তে নাম ছিল, এই মানুষগুলোকে আরো তীব্র প্রতিপক্ষ করে দিয়ে বাংলাদেশের নির্বাচনকে কি আরো বেশি প্রশ্নবিদ্ধ করার সুযোগ? আসেন বিএনপির কথায়। বিএনপিকে আসলে চায়? আমি বিএনপির এক নেতার একটা বক্তব্য দেখছিলাম, বগুড়ার একজন নেতার, আমি ইচ্ছা করে ভিডিওটা চালাচ্ছি না আপনাদের এখানে, আপনারা খুঁজে নেবেন। সে নেতা বলছেন যেটা রাজনৈতিক ভুল, আওয়ামী লীগের ইতিহাস, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, তাকে এভাবে নিষিদ্ধ করাটা এটা বিএনপির অনেক মানুষই তারা পছন্দ করে না, এখনো করে না। কিন্তু যেহেতু দল সিদ্ধান্ত দিয়েছে, হয়তো দলীয় শৃঙ্খলার জন্য তারা মুখ খুলছে না, কিন্তু একটা দিন সামনে এই যে বিএনপির উপরে যেই দায় চলে আসবে আওয়ামী লীগবিহীন নির্বাচনের মাধ্যমে, সেখানে বিএনপি মুখ খুলবেই। অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।